সংসদে বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন তার পূর্বে অন্যান্য বারের বিভিন্ন রাজ্যের অর্থমন্ত্রীদের সাথে বৈঠক করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী বৈঠকে রাজ্যের পক্ষ থেকে অর্থমন্ত্রী প্রণজিৎ সিনহরায় মোট তেইশটি দাবি তুলে ধরেন এক সাক্ষাৎকারী রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিনহরায় জানান কেন্দ্রীয় অর্থমন্ত্রী সংসদে প্রস্তাবিত বাজেট পেশ করার পূর্বে বিভিন্ন রাজ্যের অর্থমন্ত্রীদের নিয়ে বৈঠক করেন বিভিন্ন রাজ্যের অর্থমন্ত্রীরা সে বৈঠকে নিজেদের মতামত তুলে ধরেন ত্রিপুরার রাজ্যে মূলত কেন্দ্রের উপর নির্ভরশীল রাজ্যের পক্ষ থেকে তেইশটি দাবি জানানো হয়েছে এ দাবিগুলির মধ্যে রয়েছে বিশেষ আর্থিক প্যাকেজ এইমসের আদলে রাজ্যে একটি হাসপাতাল স্থাপন ডাবল লেনের রেলওয়ে ট্রেন নির্মীয় মান জাতীয় সড়কের কাজ দ্রুত সম্পন্ন করার জন্য অর্থ বরাদ্দ করা এডিসি এলাকার জন্য বিশেষ তহবিল ও দুটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের দাবি জানানো হয়েছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী সংসদে যে প্রস্তাবিত বাজেট পেশ করবেন সে বাজেটে ত্রিপুরা রাজ্য লাভবান হবেন বলে জানান অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় जिस बजट के हर स्टेट से कोई कोई अपना अपना कोई डिसीजन हो कोई डिमांड हो कुछ एक एक प्लेस करना पड़ता है तो वो सब जो प्लेस होता है सभी स्टेट से वो लेके बिफोर जो सो बजट उसके पहले इसको लेके कहा क्या किया जाए कौन सा कौन सा डिमांड किस कौन कौन स्टेट का दिया है तो उसको कैसे एक्सेप्ट किया जाए कैसे करेगा वो सोचता है तो उसी के लिए हमको ट्वेंटी सेकेंड जून में जो हम लोग दिल्ली में आ, उस पर हम लोग मीटिंग बुलाया गया अंडर द चेयरमैनशिप ऑफ ऑनरेबल फाइनेंस मिनिस्टर गवर्नमेंट ऑफ इंडिया निर्मला सीतारमन जी तो भी देश का सभी फाइनेंस मिनिस्टर सभी इसके अटेंड किया है तो उसमें जो जो स्टेट का सभी को डिमांड था हमारा भी हमारा छोटा स्टेट सब डिपेंड ऑन पर्सन डिपेंड ऑन गवर्नमेंट ऑफ इंडिया तो उसी के लिए तो हमारा कुछ इश्यू है इश्यूज तो बहुत होते हैं लेकिन मूल जो पॉइंट पायलट प्रोजेक्ट जिसमें होता है मूल पॉइंट हम लोग लो रखा है ऑनरेबल फाइनेंस मिनिस्टर के सामने तो उसमें बहुत कुछ है जिसमें स्पेशल फंड चाहिए जैसे हमको एम्स के बफी कोई हॉस्पिटल हो जाए इधर রাজ্যের আর্থিক স্থিতি বর্তমানে তেমন ভালো জায়গায় নেই সে জায়গায় দাঁড়িয়ে রাজ্যের জন্য বিশেষ আর্থিক প্যাকেজ অত্যন্ত জরুরি এখন দেখার কেন্দ্রীয় বাজেটে রাজ্যের জন্য বিশেষ আর্থিক প্যাকেজ বরাদ্দ হয় কিনা